আসসালামু আলাইকুম তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসরুল হাসান তনময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সাবেক এমপি সাবিন আক্তার তুহিন গ্রেপ্তার যুব মহিলা লীগের ঢাকা উত্তরের সাবেক সভাপতি সাবেক এমপি সাবিন আক্তার তুহিনকে গ্রেপ্তার করা হয়েছে আজ নবাবগঞ্জের সবার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ডিপি পুলিশ দু সালে জাতীয় সংসদ নির্বাচনে তুহিন ঢাকা চোদ্দ আসন থেকে মনোনয়ন প্রার্থী ছিলেন যদিও সেখানে গতবারের সংসদে আসমা হককে মনোনয়ন দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ পরবর্তী সময়ে সংরক্ষিত আসনে এমপি হওয়ার প্রত্যাশা ছিল তুহিনের তবে সেটাও হয়নি এতে রাজনীতিতে অনেকটা হতাশ ছিলেন মহিলা লীগের এই নেতৃ অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হলো। যে বার্তা দিলেন খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তল্লা আলী খামেনি প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেছেন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ অব্যাহত থাকবে মার্কিন হামলার পর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে এই কথা বলেছেন খবর আল জাজিরার এক্স পোস্টে এক বিবৃতিতে খামেনি বলেছেন ইসরায়েলি শত্রুতা একটি বড় ভুল করেছে তারা একটি বড় অপরাধ করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে আমরা যেভাবে আক্রমণ চালাচ্ছি আমরা ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে শাস্তির আওতায় নিয়ে আসব তাদের বিরুদ্ধে শাস্তি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন খামেনি তিনি বলেছেন এক একটি ইহুদিকে পিষে মারতে হবে এরপর জানাব মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাটির আর কোনো স্থান থাকবে না হুঁশিয়ারি খামিনির উপদেষ্টার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লা আলী খামিনির উপদেষ্টা আলী আকবর বেলায়তী সতর্ক করে বলেছেন মার্কিন হামলার পর এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং তার আর কোনো ঘাঁটির উপস্থিতি স্থান পাবে না এদিকে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কতটা ক্ষতি হয়েছে জানালেন ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ক্ষয়ক্ষতি ছোট করে দেখাতে ইরান যে প্রচেষ্টা অবলম্বন করেছে তা উড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন স্যাটেলাইট ইমেজের তথ্য অনুযায়ী ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছি আমরা এদিকে কে ইরানে অ্যাম্বুলেন্সে ইহুদিবাদী ইসরায়েলের ড্রোন হামলা নিহত তিন ইরানে ইসরায়েলের সর্বশেষ হামলায় দেশটির মধ্যঞ্চলে তিনজন নিহত হয়েছে আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে ইরানের মধ্যাঞ্চলে ইসরায়েলের ড্রোন হামলার শিকার হয় একটি অ্যাম্বুলেন্স হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছে সাবেক এমপি সাবেন আক্তার তুহিন গ্রেপ্তার যুব মহিলা লীগের ঢাকা উত্তরের সাবেক সভাপতি সাবেক এমপি সাবিন আক্তার তুহিনকে গ্রেপ্তার করা হয়েছে আজ নবাবগঞ্জের সবার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ডিপি পুলিশ দু সালে জাতীয় সংসদ নির্বাচনে তুহিন ঢাকা আসন থেকে মনোনয়ন প্রার্থী ছিলেন যদিও সেখানে গতবারের সংসদে আসমাউল হককে মনোনয়ন দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ পরবর্তী সময়ে সংরক্ষিত আসনে এমপি হওয়ার প্রত্যাশা ছিল তুহিনের তবে সেটাও হয়নি এতে রাজনীতিতে একটা হতাশ ছিলেন মহিলা লীগের এই নীতি অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হলো পরে আক্তার রাজনীতি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে বাসায় থাকব আমি আমার বাচ্চাদের সময় দিতে পারি নাই পেটে বাচ্চা নিয়েও আন্দোলন সংগ্রাম করেছি আমাকে প্রধানমন্ত্রী এমপি বানিয়েছিলেন এর জন্য ধন্যবাদ আমি কেবল আমার সন্তানদেরকে নিয়ে থাকতে চাই তাই আমার পদত্যাগের সিদ্ধান্ত আমি বর্তমানে রাজনীতিতে বেমানান আমি এত তাবেদারি করতে পারব না আমি রাজনীতির জন্য অনেক হিসেব করে পথ চলেছি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি জীবনের প্রতিটি মুহূর্তে সতর্ক থেকে পথ চলেছি কখনো ভুল পথে পা ফেলিনি তারপরও সবাই বলে আমি যোগ্য না কারণ আমার কাছে প্রার্থী হওয়ার মতো অর্থ নেই নারী হ আজন্ম পাপ তার মাসুল গুনতে হয় আমাদের প্রতিনিয়ত নারী এমপি হলে তাদের কেবলই নারী ইস্যুতে কাজ করার অধিকার আছে মানুষ হিসেবে সকলের কাজ করার অধিকার নেই বলে জানান তিনি এরপরই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি আত্মগোপনে থেকে তারপর দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্রের কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাই তাকে গ্রেপ্তার করেছে এরপরও তিনি আওয়ামী লীগের নেতৃ থাকাকালীন অনেক প্রভাব খাটিয়ে অনেক সাধারণ মানুষ ক্ষতির সম্মুখীন করেছেন এ কারণে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে তার যেন শাস্তি কার্যকর হয় এজন্য পুলিশের পক্ষ থেকে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি কোনোভাবেই আর শাস্তির আওতার বাইরে থাকতে পারবেন না ইসরায়েলকে যে বার্তা দিলেন খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আইতুল্ল আলী খামেনি প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন যে আমরা ইহুদিবাদী ইসরায়েলের উপর শাস্তি অব্যাহত রাখব তিনি বলেন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ অব্যাহত থাকবে মার্কিন হামলার পর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে এই কথা পুনর্ব্যক্ত করেছেন খবর আলজাজিরার এক্স পোস্টে বিবৃতিতে খামেনি বলেছেন ইসরায়েলি শত্রুরা একটি বড় ভুল করে ফেলেছে তারা একটি বড় অপরাধ করেছে জন্য তাদের শাস্তি পেতে হবে যা শুরু হয়ে গেছে খামেনি তার পোস্টে একটি মাথার খুলি যুক্ত ছবি শেয়ার করেছেন খুলিতে স্টার অফ ডেভিডের চিহ্ন রয়েছে এই চিহ্নটি মূলত ইসরায়েলের পতাকায় যুক্ত থাকে প্রসঙ্গত জুন ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক স্থাপনা ও তেহরান্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল এই হামলার প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালিয়েছে ইরান ও যদিও তা এখনো অব্যাহত রয়েছে ইহুদিবাদী ইসরায়েলকে শিক্ষা দিতে একের পর এক মিজাইল ছুটছে ইরান তবে ইরান ও ইসরায়েলের চলমান সংকাতে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হয়েছে গত শনিবার রাতে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় হামলা চালায় ওয়াশিংটন এরপর থেকেই মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা তৈরি হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা এখন অনেকটা শোচনীয় পর্যায়ে চলে এসেছে কারণ ইরানের একের পর এক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে গেছে মধ্যপ্রাচ্যে মার্কিন কোনো ঘাঁটি থাকবে না সতর্কতা ইরানের মধ্যপ্রাচ্যে আর কোনো মার্কিন ঘাঁটির স্থান থাকবে না হুশিয়ারি দিয়েছে খামিনির উপদেষ্টা ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামিনির উপদেষ্টা আলী আকবর বেলায়েতি সতর্ক করে বলেছেন মার্কিন হামলার পর এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং তার ঘাঁটির উপস্থিতির আর কোনো স্থান থাকবে না আজ ইরানের গণমাধ্যমের বরাদে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বেলায়েতি বলেছেন অন্য দেশ যদি মার্কিন পদক্ষেপে সহায়তা করে তবে তা ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কব সায়ারজিসির মার্কিন হামলার পর এক বিবৃতিতে বলেছে সেখান থেকে আগ্রাসন চালানো হয়েছে সেই স্থানটি চিহ্নিত করেছে তেহরান এ অঞ্চলে ইরাক সংযুক্ত আরব আমিরাত কাতার সৌদি আরব বাহারাইন কুয়েত জর্ডান এবং সিরিয়ার সামরিক ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের ইরান এর আগে দু সালে এই অঞ্চলে একটি মার্কিন ঘাঁটিতে সরাসরি আক্রমণ করেছিল ইরাকে অবস্থিত মার্কিন বিমান ঘাটিতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান প্রতিশোধ হিসেবে আইআরজিসির বহির্মুখী শাকা কুৎস বাহিনীর কমান্ডার জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্র একের পর এক হামলা চালাচ্ছে ইরান ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত স্থাপনা গুড়িয়ে দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে তারা জানিয়েছে আমরা ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত ঘাঁটিগুলোকে গুড়িয়ে দেব মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা কতটা ক্ষতি হয়েছে জানালেন ট্রাম্প পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় ক্ষয়ক্ষতিকে ছোট করে দেখাতে ইরান যে প্রচেষ্টা অবলম্বন করছে তা উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খবর আল জাজিরার সামাজিক যোগাযোগ মাধ্যম টুথ সালে তিনি বলেছেন স্যাটেলাইট ইমেজের তথ্য অনুযায়ী ইরানের পারমাণবিক স্থাপনায় স্মরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে এক্ষেত্রে বলা যেতে পারে ধ্বংস হওয়া একটি সঠিক শব্দ ট্রাম্প আরও বলেছেন হামলায় ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা আমরা ক্ষতিগ্রস্ত করে দিয়েছি যা একটি বুলসাই এর অর্থ ক্ষয়ক্ষতির পরিমাণ চোখে দেখা যায় না তবে সর্বোত্তম উপায়ে সেটি ক্ষয়ক্ষতি হয়েছে সামাজিক মাধ্যম তিনি বলেছেন স্যাটেলাইট ইমেজের তথ্য অনুযায়ী ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এক্ষেত্রে বলা যেতে পারে এটি ধ্বংস হয়ে গেছে আলজাজিরার প্রতিবেদনে বলা হয়েছে পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর ইরান এর ক্ষয়ক্ষতি প্রকাশ করে তবে স্যাটেলাইটের ছবিতে দেখা গেছে ব্যাপক সুরক্ষিত ফর্দ পারমাণবিক স্থাপনায় তিনি বিভিন্ন স্থানে ক্ষতির চিহ্ন দেখিয়েছেন এর মধ্য বাংকার ব্লাস্টার বোমার আঘাতে দুটি গর্ত আরেকটি হল পারমাণবিক চুল্লিকে রক্ষা করার জন্য তৈরি একটি ক্ষতিগ্রস্ত বিমান প্রতিরক্ষা সাইট এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফাল গ্রোসি বলেছেন মার্কিন হামলায় ফর্দ পারমাণবিক স্থাপনার ভূগর্ভস্থ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনো 我真的。